আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আপনারা তো সবাই জানেন যে আমি ঢাকা আসছি। আগের ভিডিওটা যখন পোস্ট করছিলাম তখন তো বলেছিলাম যে আমি ঢাকা আসছি। এখনও ঢাকা থেকে যাইনি। আমার মামাতো বোন, খালাতো বোন আর আমি তিনজনে মিলে চিকেন লাকসু বানাবো, তার জন্য মাংস ধুয়ে পাতিলে বসাইছি,
মুরগির মাংস কেটে ধুয়ে তারপরে পাতিলে বসিয়ে দেওয়া হয়েছে চিকেন লাকচু বানানোর জন্য।
সিদ্ধ করা হইতেছে।
চিকেন লাকজু খাবে আমার মামাতো বোন, তাই সেই প্রসেস চলতেছে।
আর এই পাশে চিকেন ফ্রাই বানানোর জন্য আমার মামাতো বোন একটা লেবু কাটলো।
আর অন্য পাশে চিকেন ফ্রাই করার জন্য
একটা লেবু সব চিপে রস বের করে তারপরে দিয়েছে
মামাতো বোন রেডি করতেছে।
পরিমাণ মতো লবণ, আদা, রসুন বাটা,
পরিমাণ মতো আদা রসুন, লবণ, একটা লেবু চিপে সুন্দরভাবে তাতে দিয়ে দিয়েছে।
একটু মেখে নিল।
তারপর ভালোভাবে মেখে নিল। হলুদ,
তারপর হলুদ,
মরিচের গুঁড়ি,
শুকনা মরিচের গুঁড়া,
তারপর জিরার গুঁড়ি, জিরা বাটা,
তারপর জিরার গুঁড়া,
সব কিছু দিয়ে ভালোভাবে মেখে।
রাত বাজে 10টা। তিনজন মিলে এইসব করতেছি। তারপর জিরার গুঁড়া দিল। জিরা বাটা সব কিছু দিয়ে ভালোভাবে মেখে তারপরে
ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়ে ভালোভাবে মাংসগুলোকে ভেজে নিয়েছে। এই পাশে আমার খালাতো বোন মরিচ কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে তারপরে সিদ্ধ করা চিকেনগুলোকে ভালোভাবে মেখে নিয়েছে। আমি এটা জীবনের প্রথম খেয়েছি, আগে কখনো খাইনি। এটা নাকি আদিবাসীদের খাবার। আমার কাছে টেস্টটা ভালোই ছিল প্রথম হলেও। তারপরে মাংসগুলো সব ভাজা হয়ে গেছে, এই যে দেখেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তারপর মামাতো বোন, আমি আর খালাতো বোন তিনজন মিলে গেলাম ছাদে। ছাদে যাইতেছি তিনটা আইসক্রিম নিয়ে। মামাতো বোনের হাতে তিনটা আইসক্রিম খালু নিয়ে আসছে, বলছে আমরা তিনজন আসছি, তাই খালু নিয়ে আসছে আমাদের জন্য। আমরা ছাদে গিয়ে আইসক্রিম খেলাম, গল্প করলাম, আড্ডা দিলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে সব কিছু শেষ করে বাসায় চলে আসছি। রাত বাজে 2টা।